আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমি এখন খুবই টায়ার্ড। আজকে আমি আমার আরিয়ানের <laughs> পাগলামির ব্যাপারে আপনাদের সাথে একটু Share করতেছি। এখন আমাদের এখানে বাজে হচ্ছে রাত 10টা, মানে 10 PM বাজে। তো রাত 10টা বাজে আমার ছেলে হঠাৎ করেই বলতেছে, মাম্মি আমি Shinggara খাবো। তো বাসায় পুরি আছে, তারপরে রোল আছে, স্প্রিং রোল আছে, অনেক কিছু আছে, না সে সিঙ্গারাই খাবে। তখন আমি কি করব, রাত 10টা বাজে আমাকে এখন কিচেনে আসতে হচ্ছে। মানে কিচেনে আসছি, কিচেনে আইসা এখন এই যে আমার ছেলের জন্য আলু Shinggara মানে ভেজিটেবলস Shinggara বানাইলাম। দেখেন কতগুলা বানাইছি, এখানে আরো ভাজতেছি, আর এখানে সবগুলা ভাজা শেষ অলরেডি। মানে আমার ছেলে মানে আমার আরিয়ান মাঝে মধ্যে সে যে কি পাগলামি করে, শুধু আরিয়ান না আমার বাসার সবাই কিন্তু মাঝে মধ্যে এরকম পাগলামি করে। মাঝে মধ্যেই মানে এক একজনের এক একটা আবদার আমার কাছে ই হয়ে যায়, আবদার করে ফেলে যে আমি এটা খাবো, একজনে বলে আমি এটা খাবো, আরেকজন বলে আমি ওইটা খাবো। আমার জামাইও কিন্তু বাদ যায় না এই থেকে, আপনাদের ভাইও সেম, মাঝে মধ্যে বলে বসে যে এটা খাবো ওইটা খাবো। তো রাত নাই দিন নাই তখনই আমাকে মানে ওদেরকে বানায় দিতে হয়। আর আমি এমন একটা মানুষ, <laughs> আমিও পাগলই এক টাইপের, পাগল না হলে কেউ রাত 10টা বাজে এসে Shinggara বানায় বলেন? মানে আমার বাচ্চারা বা আমার হাজবেন্ড যদি আমার কাছে কোনো কিছু আবদার করে বা খেতে চায়, আমার যত কষ্টই হোক বা যত রাতই হোক না কেন, মানে আমি এটা ট্রাই করি ওদেরকে বানিয়ে খাওয়ানোর জন্য, আমার যতই কষ্ট হোক। তো কি আর করার, ছেলে আবদার করছে, এখন আমার কষ্ট হলেও কিছু করার নাই। এখন চলে আসছি কিচেনে, আইসা এই যে সব কিছু বানায় টানায় একদম ভাজা টাজা শেষ করে ফেলতেছি। হঠাৎ করে মনে হলো যে আমার ভাই আপুদের সঙ্গে একটু Share করি যে আমার বাসার সবাই মাঝে মধ্যে আমাকে কিভাবে জ্বালায়। <laughs> আজকে যেরকম আমার ছেলে আমাকে যে জ্বালাইলো, মানে সে হঠাৎ করে বলতেছে মাম্মি আমি Shinggara খাবো। তো আমি বলতেছি যে কালকে তোমাকে ড্যাডি বাইরে গিয়ে কিনে দিবে। তারপর বলতেছি কালকে আমি নিজে বানিয়ে দিব। না, ওইগুলা সে হবে না, এখন খাবে, এখন মানে এখনই খাবে, কালকে বানিয়ে দিলে হবে না। <laughs> মানে এরকম পাগলামি করতেছিল। তো কি আর করব, ছেলে আবদার করছে রাতের বেলা, তো রাতের বেলায় কিচেনে এসে এই যে বানিয়ে ফেললাম। তো আপনারা কে কে এরকম Shinggara পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার ছেলের মতো, আমার ছেলে এরকমই, যখন ওর যেটা খেতে ইচ্ছা করে বা ওর মন চায় ওকে এটা সাথে সাথে দিতে হবে, মানে একটু দেরি করা যাবে না, মানে পরের দিন বানাই দিব বা নেক্সট ডে বানাই দিব, এটা চলবে না, এখন মানে এখনই দিতে হবে। <laughs> তো যাই হোক, আমার অলরেডি বানানো শেষ, এখন সবগুলো বানানো শেষ, অনেকগুলো বানাইছি কারণ আমার ছেলে তো আর একা খাবে না, আমার দুইটা মেয়ে আছে, আমার জামাই আছে, <laughs> ওদেরকে রেখে তো শুধু ছেলে খাওয়াইলে হবে না, তাই না? এই জন্য বাসার সবার জন্যই বানাইলাম বেশি করে, এখন ওরা মজা করে খাবে। তো বানানো শেষ, এখন পেঁয়াজ কেটে দিব, তারপর হচ্ছে কেচাপ দিব, বিভিন্ন টাইপের সস দিয়ে ওদেরকে দিয়ে দিব, ওরা খাবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, একটু Share করলাম যে আমার বাসার সবাই আমার সাথে কিভাবে পাগলামি করে আর আমাকে কিভাবে জ্বালায়। তো ঠিক আছে ভাইয়া পুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কে কে Shinggara পছন্দ করেন এটাও কমেন্টস করে জানাবেন। ওকে বাই, আল্লাহ হাফেজ।